আপনি যে 50 বছর পর্যন্ত এই চরিত্রটা আপনি গঠন করলেন, কিন্তু আপনার এক সেকেন্ডে আপনার চরিত্র চলে যাবে। কেমন করে? যে আপনি যখন এই রাস্তাতে যেতে যেতে আপনি কোনো অবৈধ কাজ করছেন, আপনাদের গ্রামের, আপনাদের মহল্লার, আপনার সমাজের কোনো ব্যক্তি যদি দেখে নেয়, তাহলে আপনার 50 বছর পর্যন্ত আপনি ভালোভাবে চলাফেরা, আপনার মাতা পিতার সামনে ভালোভাবে চলাফেরা, আপনার আত্মীয় স্বজনের সামনে আপনি ভালোভাবে চলাফেরা করলেন, আর আপনি গ্রামবাসীর সাথে আপনি ভালোভাবে ব্যবহার করলেন, আপনি ভালো ব্যবহার করলেন, আপনি মিসকিন ফকির অসহায় ব্যক্তির সামনে আপনি পাশে দাঁড়ালেন, কিন্তু যে আপনি 50 বছর পর্যন্ত আপনি ভালোভাবে আপনি চলাফেরা করলেন, কিন্তু আপনার এক সেকেন্ডে আপনাদের গ্রামে রাস্তার পথে যেতে যেতে আপনি অবৈধ কাজ করছিলেন, আপনাদের এই গ্রামের একজন মুরব্বী বাবা কিংবা যুবক ভাই, কোন বাবা দেখলেন যে সে ব্যক্তি অবৈধ কাজ করছে, আপনার এক সেকেন্ডে 50 বছর আপনার এই জীবনটা চলে যাবে, আপনার যে চরিত্রটা আপনি একদিনেই আপনার চরিত্রহীন আপনি হয়ে যাবেন। তাহলে আমরা চরিত্রবান হতে হলে আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত আপনাকে চরিত্র গঠন করতেই হবে। আপনি যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতদিন পর্যন্ত আপনাকে হায়াতে রাখবেন, আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতদিন পর্যন্ত আপনাকে জীবিত রাখবেন, আপনাকে বাঁচিয়ে রাখবেন, ততদিন পর্যন্ত আপনার শ্বাস না যাওয়া অবধি আপনার চরিত্র গঠন করতেই হবে, আপনাকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর যদি আপনি সেই 70 বছর পর্যন্ত আপনার এক পা কবরে, এক পা আপনার এই দুনিয়াতে, তখন আপনি যদি কোনো খারাপ কাম করে নেন, আপনি যদি অবৈধ কাজ করেন, অশ্লীল কামে যদি আপনি লিপ্ত থাকেন, তাহলে আপনার সেই 70 বছরের জীবন এক সেকেন্ডে আপনার লস হয়ে গেল, বরবাদ হয়ে গেল, আপনি চরিত্রহীন হয়ে গেলেন। আপনার নাম বলছিল সে ব্যক্তি ইমানদার, সে সব গ্রামবাসীর লোক বলছিল, সমাজের লোক বলছিল যে আপনি ইমানদার, আপনার চরিত্রবান, আপনার চরিত্র আপনি গঠন করেছেন, কিন্তু আপনার এক সেকেন্ডে চরিত্র চলে গেল। এটাই হল চরিত্র। এই চরিত্র গঠন করতে গেলে সেটাই আপনাকে করতে হবে। কিন্তু ধরেন আপনার বয়স 50 বছর বয়স, সে 50 বছর বয়সে আপনি যে ভালোভাবে চলাফেরা করলেন, আপনি সময়কে নষ্ট না করে আপনি নামাজ পড়েছেন, আপনি সময়কে নষ্ট না করে মাতা পিতার খিদমত করেছেন, আপনি সময়কে নষ্ট না করে আপনার মাতা পিতার সাথে আপনি সৎ ব্যবহার করেছেন, আপনি সময়কে নষ্ট না করে আপনি গ্রামের মহল্লায় আপনি সমাজের ব্যক্তির সাথে ভালো ব্যবহার করেছেন, কিন্তু যে আপনি এই 50 বছরে আপনি আর এক সেকেন্ড ঘুরে পাবেন না। যখন আপনার মওতের বয়স চলে আসবে, আপনি যদি বলেন আমি যে 50 বছর থেকে এক সেকেন্ড বাঁচবো, আপনি আর বাঁচতে পারবেন না। আপনি যদি চান যে আমি এক বছর, এক মাস, এক সপ্তাহ, এক দিন, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ড আপনি যদি ফিরে চান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, আর আপনি আর ফিরে পাবেন না।
তাহলে আমরা যে চরিত্র আমাদেরকে গঠন করতে হবে। আমি আপনাকে কি বললাম যে আপনি আপনার শ্বাস যাওয়া অবধি, আপনি যে মরা অবধি, আপনাকে যতদিন পর্যন্ত আপনি পৃথিবীর বুকে থাকবেন, আপনি পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, ততদিন পর্যন্ত আপনার চরিত্রটাকে আপনাকে গঠন করতেই হবে, আপনার চরিত্রবান হতেই হবে। আর আপনি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন চরিত্রবান। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন চরিত্রবান। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র গঠন ছিলেন। কোন ব্যক্তি কাফেররাও তার আঙুল তুলে কোন কাফের বলতে পারেনি, মুশরিক বলতে পারেনি যে সে ব্যক্তির চরিত্র নোংরা, খারাপ। কিন্তু আজকে আমরা মুসলিম, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, কিন্তু আজকে হিন্দু তো দূরের বাত है, আজকে বেধর্মী তো দূরের কথা, আজকে মুশরিক তো দূরের কথা, আজকে বেধর্মী তো দূরের কথা, আজকে ইহুদি মুশরিক তো দূরের কথা, কিন্তু আজকে আমার ভাই আমার বলছে, তোর তো বেঈমান, তুই তো মুশরিক, তুই তো কথা খেলাপ করছিস, তুই তো কথা রাখিস না। আজকে কে বলবে? আপনি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর সেই উম্মত তো আপনি তো কোনো যে আল্লাহ নবী আমরা উম্মত, কিন্তু আল্লাহ নবী আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা একজন বেদ্বীন, কাফের, মুশরিক আঙুল তুলে কথা বলতে পারেননি যে আপনি কথা খেলাপ করছেন, আপনার চরিত্র ঠিক নয়, আপনি মুশরিক, আপনি ধোঁকাবাজ, আপনি বেঈমান, আপনি জালেম, এই কথা বলতে পারেননি। কিন্তু আজকে আমরাই মুসলমান, মুসলমান ভাই ভাই, কিন্তু আজকে আমাকে আঙুল তুলে বলছে, তুই তো কথা রাখতে জানিস না, তুই তো বেঈমান, তুই তো মুশরিক, তুই তো মানুষের সাথে হক মেরে নিস। আজকে তো কাফের হিন্দু তো দূরের কথা, আজকে মুসলমানই মুসলমান হচ্ছে। তাহলে আমরা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত কেমন করে? আমি আপনাকে একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, সময় আর সাথ দিচ্ছে না, আমি উদাহরণটা দিয়ে আমি ইনশাআল্লাহ বিদায় নিয়ে নেবো। আপনি দেখতে পাবেন ফুটবল ময়দানে, যে ফুটবল ময়দানে যখন আপনি দেখতে পাবেন যে 11 জন প্লেয়ার সেট দিয়ে থাকে, আর যদি পশ্চিম দিকে যদি থাকে 11টা প্লেয়ার, পূর্ব দিকে থাকে 11টা প্লেয়ার, মিডিলে থাকা হয় একটা ফুটবল, একজন থাকে রেফারি। সে রেফারিটা যদি প্রথমে ফুটবলটাকে লাথি মেরে, সে ফুটবলটা এবারে ওই দিকের পশ্চিম দিকের প্লেয়ার এবং পূর্ব দিকের প্লেয়ারটা তারা কি করে, ফুটবলটাকে লাথি মারতে থাকে তারা গোল করার জন্য। কিন্তু একজন জ্ঞানহীন মানুষ ফুটবল খেলা দেখতে গেছে, সে তাকিয়ে দেখছে যে হায়রে মানুষ, তা তো ময়া দয়া নাই, ফুটবলটার উপরে এরা এত নির্যাতন করছে। জ্ঞানহীন মানুষ ফুটবল খেলা দেখতে গেছে আর ফুটবল খেলা দেখছে আর ভাবছে, হায়রে মানুষ, এই ফুটবলের উপরে একটু ময়া করছে না তারা, আজকে এই ফুটবলের উপরে তারা নির্যাতন করছে। তখন ফুটবলটা যখন তার কাছে চলে এসেছে, তখন ফুটবলটাকে প্রশ্ন করছে জ্ঞানহীন মানুষটা, এ ফুটবল, তুমি বলো তো যে তোমাকে তারা লাথি কেন মারছে? তোমাকে লাথি তারা কেন মারছে তুমি বলো। তখন তারা ফুটবল বলছে, আমার ভিতরে হাওয়া আছে, আমার ভিতরে শুধু হাওয়া আর হাওয়া। এই পিলুয়ারের কত ক্ষমতা আছে, ইটকে মারে, পাথরকে মারো তো, মারতে পারবে? মারতে পারবে। কিন্তু আমার ভিতরে হাওয়া আর হাওয়া। কিন্তু আজকে আমরা মুসলিম জাতি, আজকে সারা পৃথিবীতে আমরা লাথি খাচ্ছি, মার খাচ্ছি, কোনো জায়গায় আমাদের সম্মান নাই। কারণটা কি বলুন তো? আজকে আমরা নিজের ধর্মকে মানতে পারিনি। এটা উদাহরণ যে আমরা আজকে নিজের ধর্মই আমরা জানি না। কোনো ভাইকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি কোরআন পড়তে জানো? জানি না। তোমার নবীর নাম কি বলো তো? বলতে পারবে না। আল্লাহ নবীর স্ত্রী কয়টা ছিল বলতে পারবে না। আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল সেটা বলতে পারবে না। আজকে আমরা নিজের ধর্মতে অজ্ঞহীন, আজ জ্ঞানহীন। সে ফুটবল উদাহরণ দিলাম, আজকে আমাদের ভেতরে হাওয়া আর হাওয়া, তার জন্য আজ আমাদের লাথি মারছে। যদি আমরা আজকে নিজের ধর্মটাকে যদি আমরা মজবুত করে এখানে ধরে নিতাম, তাহলে কোনো বাপের ক্ষমতা ছিল না, কেউ আমাদের মারতে পারতো না। কিন্তু আজ ফুটবলের মতো আজ আমাদের ভিতরে হাওয়া আর হাওয়া, আজ আমরা কিছুই জানি না। আজ নিজের ধর্মকে ত্যাগ করে আজকে আমরা বেধর্মের মতো চলাফেরা করছি। আমরা কোন ধর্মে আছি আমরা নিজে জানি না। আমি শেষে দোয়া করি, হে রব্বুল আলামিন, যেন আমরা চরিত্র গঠন করতে পারি এবং আমরা নিজের ধর্মকে বেশি বেশি বুঝতে পারি এবং শিখার তৌফিক দান করো। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।